ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে রাজধানীর বায়তুল মোকাররমে মাসব্যাপী ইসলামী বইমেলা শুরু হয়েছে। শনিবার 13 আগস্ট বিকেলে ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন এই বইমেলা উদ্বোধন করেন। মাসব্যাপী এই বইমেলায় 199টি স্টল রয়েছে। এতে ইসলামিক ফাউন্ডেশন, দেশের স্বনামধন্য ইসলামী প্রকাশনা সংস্থা, নেতৃস্থানীয় ইসলামী পুস্তক ব্যবসায়ী ছাড়াও মিশর, লেবানন ও পাকিস্তানের প্রকাশনা সংস্থা অংশ নিয়েছে। তবে রোববার 14 সেপ্টেম্বর রাজধানীতে দিনমান বৃষ্টিতে বইমেলায় পাঠক দর্শনার্থীর আনাগোনা ছিল কম। পাঠক দর্শনার্থীর সংখ্যা বাড়াতে ব্যাপক প্রচারণার দাবি জানিয়েছেন বইমেলায় আগতরা। যদিও মেলায় ভালো সাড়া মিলছে বলে দাবি করেছেন বিক্রেতারা।
ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত পবিত্র মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়োজিত মেলা উপলক্ষে ইসলামিক ফাউন্ডেশন মিলাদুন্নবীতে অনেক ধরনের মানে স্টলের আয়োজন করে থাকে, হ্যাঁ, করা হয়েছে। আমাদের দক্ষিণ চত্বরে 64টি স্টল আছে এবং পূর্ব চত্বরেও আছে, সব মিলে প্রায় 200-র বেশি স্টল আছে। এবং এখানে আমাদের ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক যেমন দৈনন্দিন ইসলাম, হ্যাঁ, তারপরে আল কোরআনুল করিম, তাফসির ইবনে কাসির, তাফসিরে মারিফুল কোরআন, মুসলিম শরীফ, বুখারী শরীফ, ইবনে মাজা, আল বিদায়া নিহায়া, তারপরে তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, মানে সিহাহ সিত্তা যত আমাদের আছে এগুলো সব আমাদের এখান থেকে বিক্রি হচ্ছে। এবং মোটামুটি ভালোই, গতকালকে তো মেলা উদ্বোধন হয়েছে, তা মোটামুটি ভালোই সাড়া এখন পর্যন্ত হচ্ছে। মোটামুটি আশা করা যায় যে ভালো হবে ইনশাল্লাহ। হ্যাঁ, গত বছরও ভালো হয়েছিল, এবার আশা করা যাচ্ছে যে ভালো হবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমি অত্যন্ত আনন্দিত বইমেলায় এসে। তবে আমার কিছু বিষয় একটু চোখে পড়েছে যে এত বড় একটা বইমেলা, সেই হিসেবে আমাদের যে যত দর্শক থাকার দরকার, তুলনামূলকভাবে আমরা দর্শক কম পাচ্ছি। এবং আমার চোখে পড়া, এখানে অনেকগুলো বই নতুন দেখতেছি, যেগুলো আমাদের খুবই প্রয়োজন। তবে এখানে সচরাচর অনেকগুলো যেগুলো আমাদের মুসলিম জীবনে খুবই দরকার, অনেকগুলো বই এখনও সচরাচর পাওয়া যাচ্ছে না। এছাড়া আমি কয়েকটা বই দেখতেছি, এই বইগুলো এখনও পাচ্ছি না। তো এই বইগুলো আরও কিভাবে প্রকাশনা ডেভেলপ করা যায়, আমাদের এগুলো যারা এই, হ্যাঁ, কর্মকর্তা রয়েছে তাদের দৃষ্টি আকর্ষণ করা লাগবে। আর কিভাবে এখানে মানুষ বাড়ে সেই হিসাবেও আমাদেরকে প্রচার প্রচারণা করতে হবে।
ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত 30 দিনব্যাপী বইমেলার মধ্যে আমরা এসেছি। আমার পছন্দের একটি বই, আর রাহিকুল মাখতুম, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণাঙ্গ জীবনী এটার মধ্যে লেখা আছে। তো এই বইটি আমি নিচ্ছি ইনশাআল্লাহ। আরও বিভিন্ন বই আছে এখানে পছন্দের, মানে প্রতিটি বই নামগুলো খুবই চমৎকার এবং খুবই প্রয়োজনীয় বইগুলো এখানের মধ্যে পাওয়া যাচ্ছে। দামও সামর্থ্যের ভিতরে আছে, খুবই অল্প প্রাইসে পাওয়া যাচ্ছে এবং এই বইমেলার পরিবেশটা খুবই চমৎকার। জানি না দেখা যাচ্ছে কি না পেছনে, খুবই চমৎকার একটা পরিবেশ যা দেখেও ভালো লাগছে। সফল হোক বইমেলা, শুভকামনা।